আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
রাফিনের দিক
আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাঙ্কাশ মাছের পাশাপাশি পাবদা মাছ আছে।
আপনার ছেড়ে দিলে কমায় কমায়
বিসমিল্লাহ।
তো যে সকল চাষিদের পাবদা মাছের পোনা প্রয়োজন তারা এই মাছগুলো কালচার করা দিতে পারেন।
এই ভালো
কালচার করতে হলে
ফাঙ্গাস খালি মুখে মিলাও
পাঙ্কাশ খেলে বেছে তো দেন পাবদা মাছের সাইজগুলো সারো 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 সারো, গসা খাওয়ান গসা খাওয়ান যেত না।
মাছ বেশি করে নেলো রাখি না, কমায়
দেখেন এই পাবদাগুলো যদি পুকুরে ছাড়েন সেক্ষেত্রে একটা মাছও মিষ্টি খাওয়ার সম্ভাবনা নেই।
মাছ জারা মাছ বসা কইলে শেষ।
পাবদা মাছ আপনার ছাড়তে হবে এক মিলা। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাবদাগুলো।
কমায়
এই বাংলা ঢালাই হয়েছে আগে কাতলাটা। তো আমরা জানি দেখি পাবদা মাছগুলো একক চাষের থেকে মিশ্র চাষে বেটার, কেন কারণ যে মিশ্র চাষে
কাতলা গুলো রান্ধা হবে।
পাবদা মাছের ক্ষতিগ্রস্ত হয় না বা কোনো গা জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা নেই।
আল্লাহ রে
ফালা গেছে কাতলা দি।
প্রতি শতাংশে দুইশো আড়াইশো করে পাবদা মাছ চাষ করলেও আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন।
ভাবি তো বই থাক
কয় ইঞ্চি পাবদা? তিন ইঞ্চি তো না, তিন ইঞ্চি প্লাস আছে।
হুম
তো তার পাশাপাশি পাঙ্কাশ মাছ চান বা অন্য অন্য মাছের পোনা, যে সকল পোনা প্রয়োজন হয় আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অথবা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে আমরা স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন।
কষ্ট পূর্ব তাকে ভাবতারি হালাও
ওটা দেয়া হয়ে গেছে, পানি বেরিয়ে গেছে।
করতে বাবদারি হালাই দিতে।
হ্যালো হ্যালো।